সুপ্রিয় দর্শক, সকলকে অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র রমজান, আর এই রমজান মাসের শেষ হলেই উদযাপিত হবে মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এখন সকলের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই বছর তিরিশটি রোজা হবে নাকি উনত্রিশটি। এরই মধ্যে সৌদি আরবে কিন্তু প্রকাশিত হয়েছে এই বছরের ঈদুল ফিতরের সম্ভবত তারিখ। জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবার আগে সবার প্রথমে সঠিক খবর জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চোদ্দোশো পঁয়তাল্লিশের হিজরি সন অনুযায়ী আগামী দশই এপ্রিল বুধবার শাওয়াল মাসের শুরু হতে পারে। যদি এদিন শাওয়াল মাস শুরু হয় তাহলে রোজা হবে তিরিশটি। তাহলে সেই হিসেবে ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে এর পরের দিন, অর্থাৎ এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ। সেদিন পড়ছে বৃহস্পতিবার। ঈদুল ফিতরের দিন মুসল্লিরা নামাজের জন্য মসজিদে যায়। নয়ই এপ্রিল বাংলাদেশ মান সময় রাত্রি বারোটা একুশ মিনিটে অমাবস্যা শেষ হয়ে চোদ্দোশো পঁয়তাল্লিশের হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে। ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে শূন্য দশমিক সাত চার আট শূন্য দিন এবং সূর্যাস্তের বাইশ মিনিট সাত সেকেন্ড পর চন্দ্রাস্ত ঘটবে। ওই দিন রাত নটা এক মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে। এই বছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। চাঁদ দেখা কমিটির মতে দশই এপ্রিল চাঁদ দেখা যেতে পারে এবং এগারো তারিখ হতে পারে ঈদুল ফিতর।